अंदाज़ बयां गर्च बहुत शौक नहीं है, अंदाज़ बयां गर्च बहुत शौक नहीं है, शायद के उतर जाए तेरी दिल में मेरी बात, शायद के उतर जाए तेरी दिल में मेरी बात। या वसअत अफलाक में तकबीर मुसलसल, या वसअत अफलाक में तकबीर मुसलसल, ये खाक के आगोश में तस्बीह मुनाजात, ये खाक के आगोश में तस्बीह मुनाजात। वो मज़हब मुर्दान खुदा गाहे खुदा मस्त, वो मज़हब मुर्दान खुदा गाहे खुदा मस्त, वो मज़हब मुल्ला ओ जमादात नबातात, वो मज़हब मुल्ला ओ जमादात नबातात। मुहतरमुल मकाम, ওয়াজিবুল ইহতারাম, আজকের মাহফিলে আগত সর্বস্তরের দিনদার ফরহেজগার মুরব্বিন আওয়াম, কলিজার টুকরা যুবক ভাই ও বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরতা পর্দা নিশীন আমার মা ও বোনেরা, ওই আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহামনিব দয়া করে মায়া করে ভালোবেসে আদর স্নেহ করে আল্লাহ পাক এই জান্নাতের সামিয়ানের মধ্যে আসার বসার তৌফিক দান করেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে আল্লাহ পাকের কালামের সূরাতুল লোকমানের একটা আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী থেকে একখানা হাদিসে মোবারকা তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের সামনে কিছু কথা বলার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। আপনারা কি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ? রাত অনেক হয়ে গিয়েছে, এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। লম্বা সূরা কোনো আলোচনা নয়, আমি সংক্ষিপ্ত কথা বলবো, এরপরে দোয়া হবে ইনশাআল্লাহ। মোকাদ্দমা যেহেতু সময় কম, আমি মোকাদ্দমার দিকে যাচ্ছি না, আমি মূল আলোচনার দিকে যাচ্ছি। আমি যে আপনাদের সামনে আল্লাহ পাকের কালামের একটা সূরার আয়াত তেলাওয়াত করছি, এই সূরার নাম হলো সূরাতুল লোকমান। লোকমান একজন ব্যক্তির নাম। তাফসিরে মাযহারির মধ্যে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি লেখেন, উনি বলেন লোকমান ছিলেন দাউদ আলাইহি সালাতু ওয়াস সালামের জামানায় একজন না লোকের নাম ছিল লোকমান।
তাফসিরে মাযহারের এক রেওয়ায়তের মধ্যে আছে লোকমান হলেন হযরত আইয়ুব আলাইহি সালাতু ওয়াস সালামের বাগিনা। আরেক রেওয়ায়তের মধ্যে আছে লোকমান আলাইহি সালাতু ওয়াস সালাম ছিলেন দাউদ আলাইহি সালাতু ওয়াস সালামের আইয়ুব আলাইহি সালাতু ওয়াস সালামের খালাতো ভাই। যাই হোক, এখন আপনাদেরকে জানার বিষয় হচ্ছে এটা, লোকমান এমন কোন ব্যক্তি ছিলেন যার কথাটাকে আল্লাহ তাআলা এত পছন্দ করিয়া কোরআনে নিয়ে এসেছেন? বলেন সুবহানাল্লাহ। যার নসিহত তিনি তার সন্তানকে উপদেশ দিয়েছেন, আল্লাহ তাআলা ওই উপদেশগুলোকে পছন্দ করিয়া এই উপদেশগুলোকে কালামুল্লাহর মধ্যে নিয়ে এসেছেন। বলেন সুবহানাল্লাহ। আজকে তো আমি আপনি সে কালামুল্লাহর মোহাব্বত আপনার আমার অন্তরের মধ্যে নাই। আল্লাহ পাকের কালামের যে একটা আজমত মোহাব্বত সেটা এখন আর আমার আপনার মধ্যে নাই। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দুনিয়ার শান্তি আখিরাতের শান্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহর মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। শরফে দুনিয়া শরফে উকবা চিস্তেদা এ কোরাদা বেগুমা হয় ইনসোজা, এ কোরাদা বেগুমা হয় ইনসোজা, বখা কুরআ কালামুল্লাহ বসনো কদিমস্ত হালাওয়াত খাহে মঞ্জিল চন্দ খানি হিকমতে ইউনানিয়া হিকমতে কুরআনিয়া রাহম বখা। আল্লাহর আরেফ বলে তোমরা দুনিয়ার শান্তি কোথায় তালাশ করতেছ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার শান্তি আখিরাতের শান্তি কালামুল্লাহর মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এটা হলো সেই কালাম। তো কালাম আল্লাহ পাকের কালাম হলো কোরআন। এই কোরআনের মধ্যে লোকমানের কথা এসেছে। লোকমান কে? আমি কথাগুলো সংক্ষিপ্ত ইশারায় বলতেছি আপনাদেরকে। লোকমান একজন কাঠমিস্ত্রি ছিল, একজন গোলাম ছিল, একজন বকরি ছাড়াইতো, ছাগল চড়ানোর লোক ছিল। আচ্ছা বলেন তো, যেই ব্যক্তি কাঠমিস্ত্রি ছিল, কাঠমিস্ত্রি যে করে সেটাকে উন্নত মানের ফেসা নাকি নিম্নমানের ফেসা? নিম্নমানের না? নিম্নমানের ফেসা। তাহলে আল্লাহ তাআলা এই কাঠমিস্ত্রিকে টানিয়ে আল্লাহ তাআলা এত বড় ওলি কেমনে বানাইছে? একবার ওনার একজন বন্ধু ছিল মুসাফির। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মজমা কায়েম করলেন। মজমা কায়েম করিয়া মানুষকে তাওহীদ রিসালাতের বয়ান শোনাচ্ছেন। এমন সময় ফাঁস দিয়ে একজন মুসাফির হাঁটিয়ে যাইতেছিল। মুসাফির যখন দেখলেন যে আমার সে বাল্যকালের বন্ধু এখন মানুষকে বয়ান করতেছে, এই ব্যক্তি কাছে আসিয়া ভালো করে লোকমানকে দেখলো। দেখিয়া বলল, তুমি কি সেই লোকমান না যিনি আমার সাথে মাঠে ময়দানে ছাগল চড়াইতা? বলেন সুবহানাল্লাহ। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ হ্যাঁ, আমি হলাম সেই লোকমান যিনি তোমার সাথে মাঠে ময়দানে ছাগল চড়াইত। এখন তার বন্ধু বলতেছে, তুমি ছিলা রাখাল, আমি ছিলাম রাখাল, তুমি সে রাখাল থেকে এত বড় একজন বুজুর্গ কেমনে হইছে? বলেন সুবহানাল্লাহ।
লোকমান তার বন্ধুকে বলে, হে আমার বন্ধু, আমি তিনটা গুণ অর্জন করছি, যে তিনটা গুণের কারণে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে তার ওলি বানাইছেন। সুবহানাল্লাহ। মেরে ভাইও, কথাগুলো খুব গুরুত্ব সহকারে শুনেন, কথা বেশি তো আমি বলবো না, চেষ্টা করে কিছু এলেমের কথা আপনাদেরকে শোনানোর জন্য, যেন আপনারা আগামীকালকে বলতে পারেন যে এই হুজুর এই কথাটা বলছি। লোকমান বলেন, তিনটা গুণ এমন রয়েছে যেটা আমি অর্জন করার কারণে আল্লাহ তাআলা আমাকে ওলি বানাইছেন। তোমরা যদি এরকম তিনটা গুণ অর্জন করতে পারো তোমরা ওলি হইবা। বলেন সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم وعن مالك قال ما بلغني أنه قيل للقمان الحكيم ما بلغ بك ما نرى يعني الفضل قال صدق الحديث وحفظ الأمانة وتركه ما لا يعني أو كما قال عليه الصلاة والسلام। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও ভাইরা, আমি তিনটা গুণ অর্জন করেছি, যেই তিনটা গুণের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তার ওলি বানিয়েছেন। এক নাম্বার গুণ হলো হিফজুল আমানা, আমি আমানতের হেফাজত করি, কখনো আমানতের খেয়ানত করি না। বলেন সুবহানাল্লাহ। কয় গুণ? তিনটা গুণ। এক নাম্বার গুণ কি? হিফজুল আমানা, আমি আমানতের হেফাজত করি, আমানতের খেয়ানত করি না। আজকে যদি আপনাকে আমাকে একটা কথা আমানত দেওয়া হয়, আমরা রাখতে পারি না, সেটা যায় দশজনকে বলে, দশজন যায় বিশজনকে বলে কি বলে না? আচ্ছা বলেন তো, সেটা বাদ দিলাম, এই যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে হাত দিয়েছেন, এই হাতগুলো আমানত কিনা? এগুলার মালিক কি আমি নাকি আল্লাহ? আমাকে যে চোখ দিয়েছেন, চোখের মালিক আমি নাকি আল্লাহ? আমাকে যে পা দিয়েছেন, পার মালিক কে? এই জন্য আরে বলে, এই সব বাহাদর নজর হা ফরদাস্ত দর হাকিকত ফাইলে হর শে খুদাস্ত, ই আমানত চন্দ রোজা নজদ মাস দর হাকিকত ফাইলে হর শে খুদাস্ত। ও মুসলমান ভাইয়েরা, তোমাকে যে হাত দেওয়া হয়েছে, তোমাকে যে পা দেওয়া হয়েছে, তোমাকে যে চোখ দেওয়া হয়েছে, এগুলার মালিক কে বলেন তো কে? এগুলো হিসাব নেওয়া হবে কি হবে না? লোকমান বলে, এক নম্বর গুণ হলো আমি আমানতের হেফাজত করি, আমানতের খেয়ানত করি না। তোমরাও যদি আমানতের হেফাজত করো, তোমরাও আমার মতো ওলি হইবা। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার গুণ লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওয়াসিদকুল হাদিস। আমি সংক্ষিপ্ত কথাগুলো বলতেছি। ওয়াসিদকুল হাদিস, আমি সদা সর্বদা সত্য কথা বলি, কখনো আমি মিথ্যা কথা বলি না। বলেন না সুবহানাল্লাহ। সবসময় কি বলি? সত্য কথা বলি, কখনো আমি মিথ্যা কথা বলি না। এই জন্য আরে বলে, কাসেরা কে গরদদ জবানে দরুগ চেরাগে দিলশ রা নাবাসদ দরুগ দুরুগা দমিরা কোন শর্মসার, দুরুগা দমিরা কোন বেওয়াকার। যারা মিথ্যা কথা বলে তাকে কেউ সম্মান করে না, যারা মিথ্যা কথা বলে তাকে কেউ ইজ্জত করে না। তোমরা কেউ মিথ্যা কথা বলিও না, বলেন সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم إذا كذب العبد تباعد عنه ملك ميلا من نت ما جاء به أو كما قال عليه الصلاة والسلام। হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দারা যখন তোমরা একটা মিথ্যা কথা বলো, একটা মিথ্যা দুর্গন্ধের কারণে তোমাকে যে হেফাজত করানোওয়ালা ফেরেশতা আছে কিরামান কাতিবিন, এই দুইজন ফেরেশতা মিথ্যা দুর্গন্ধের কারণে এক মাইল দূরে সরে যায়। বলেন নাউজুবিল্লাহ। প্রশ্ন, হুজুর ফেরেশতা মিথ্যা দুর্গন্ধের কারণে এক মাইল দূরে চলে যায়, আমি যে প্রতিনিয়ত মিথ্যা কথা বলি, গন্ধ কেন নাকে আসে না? আসেনি নাকে গন্ধ কেন আসে না? প্রশ্ন। ব্যাখ্যা উত্তর হলো, যেই ব্যক্তি মুরগের ফার্মে কাজ করে, গরুর খামারে কাজ করে, কাজ করতে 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 সে সব সময় গরুর ফার্মে থাকতে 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 এখন আর তার নাকের মধ্যে সুগন্ধ কি দুর্গন্ধ কি সে এখন আর বুঝে না। আমি মিথ্যা কথা বলতে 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 দুর্গন্ধ ফাইতে ফাইতে এখন দুর্গন্ধ কি জিনিস সুগন্ধ কি জিনিস আমি এখন আর বুঝি না, ঠিক কিনা? তাহলে বুঝেন, লোকমান বলছেন যে এক নম্বর গুণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমি সব সময় আমানতের হেফাজত করতাম। দুই নাম্বার আমি সত্য কথা বলতাম। তিন নাম্বার গুণ হলো ওয়াতারকুহু মা লা ইয়ানি, আমি কোনো অনর্থক কাজ কাম করতাম না। অনর্থক কাজ কাম না করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তার ওলি বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আজকে আমি আপনি অনর্থক কাজ কাম, অনর্থক কথাবার্তা বলি কি বলি না? চা দোকানে বসে কার মেয়ে হয়েছে কার মেয়ে হয় নাই, কার ছেলে হয়েছে কার ছেলের বিয়ে হয়েছে, কার মেয়ে কার সাথে চলে গেছে, বলি কি বলি না? বলেন তো, বলি কি বলি না? এই জন্য আরে বলে, আই বেরাদর জুজদানায়ে হক মাগো, কৌল খুদরা আজ বরায়ে দিল মাগো, কৌল খুদরা আজ বরায়ে দিল মাগো, রোজ বারা দর্দ হা মাহবুস দার, ওয়াজ খলায়ে খেশরা মায়ুস দার। ও মুসলমান ভাইয়েরা, তুমি যদি মন চাই সত্য কথা বলো, মিথ্যা বলিও না। তুমি যদি মন চাই ভালো কথা বলো, খারাপ কথা বলিয়া তোমার আমল নামাকে নষ্ট করিও না। তাহলে বুঝেন এবার লোকমান আলাইহি সালাতু ওয়াসসালাম বলছেন যে আমি তিনটা গুণ অর্জন করেছি। এক নম্বর বলেন কি? হিফজুল আমানা, আমানতের হেফাজত। দুই নম্বর কি? সিদকুল হাদিস, সত্য কথা বলা। তিন নম্বর ওয়াতারকুহু মা লা ইয়ানি, অনর্থক কাজ কামকে ছেড়ে দেওয়া। আমি এই তিনটা গুণের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তার ওলি বানিয়ে দিয়েছেন, তোমরা যদি এই তিনটা গুণ অর্জন করো তোমরা আল্লাহর ওলি হইবা। বলেন সুবহানাল্লাহ। এখন বলেন তো আমরা ইনশাআল্লাহ আল্লাহর ওলি হতে চাই কারা কারা? হাত তুলে দেখান। চাই তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি সকলকে আল্লাহর ওলি বানিয়ে দেন, বলেন আমিন। তাহলে ওলি হইতে হলে তিনটা গুণ অর্জন করতে হবে। তিনটা গুণ কি? আমানতের হেফাজত, সত্য কথা বলা, অনর্থক কাজ কাম না করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই তিনটা গুণ অর্জন করে আল্লাহর ওলি হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। মেরে ভাইও, তাফসীর ইবনে কাসিরের রিওয়ায়াতের মধ্যে আছে, আল্লামা হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহ লেখেন যে লোকমান আলাইহি সালাতু ওয়াস সালামকে একবার তার মনিব বললেন, লোকমানকে দ্বিতীয় পরিচয়, এরপরে শেষ আমার কথা। তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখেন, ওনার মনিব ছিলেন একজন মালিক, উনি ছিলেন বকরি চালাইতেন। একবার তার মালিক তাকে বললেন, যাও একটা বকরি জবাই করবা, বকরি জবাই করিয়া বকরির মধ্যে যেটা উত্তম দুটা বস্তু আছে, উত্তম দামি মূল্যবান, এই দুটা জিনিস তুমি নিয়ে আসবা। তিনি একটা বকরি জবাই করলেন, বকরি জবাই করিয়া বকরির জিবা, জিউবা, জিব্বা এবং কলিজা নিয়ে আসলেন, বলেন সুবহানাল্লাহ। কিছুদিন পরে আবার লোকমানকে বললেন, যাও একটা বকরি জবাই করবা, একটা বকরি জবাই করিয়া বকরির দুইটা অদম মূল্যহীন বস্তু নিয়ে আসবা যেটা দাম নাই। তিনি আবার গেলেন, যাইয়া বকরি একটা জবাই করলেন আর বকরির একটা জিউবা এবং একটা কলেজা নিয়ে আসলেন। এখন লোকমান মনিব বলতেছে, তুমি পাগল নাকি? বলেন না, আমি তো পাগল না। বলে তাহলে তুমি তখন নিয়ে এসছো জিউবা, এখনো নিয়ে এসছো তুমি জিউবা, আগে নিয়ে এসছো কলিজা, এখন নিয়ে এসছো কলিজা, দুটা জিনিস দামি কেমনে হয়, বেদামি কেমনে হয়? লোকমান আলাইহি সালাতু ওয়াস সালাম বলে, ও আমার মনিব, যেই ব্যক্তি জিহ্বা ভালো, দিলটা ভালো, জিহ্বা দ্বারা মিথ্যা কথা বলে না, সুদ খায় না, ঘুষ খায় না, গীবত শাকায়াত করে না, দিল দ্বারা কারোর ব্যাপারে বিদ্বেষ রাখে না, যেই ব্যক্তির জবানটা ভালো আর যে ব্যক্তির দিলটা ভালো, ওই ব্যক্তির পুরোটা বডি ভালো, বলেন সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি জিহ্বা দ্বারা মিথ্যা বলতে বলতে, সুদ খাইতে খাইতে, ঘুষ খাইতে খাইতে, মিথ্যা বলতে চগলখড়ি করতে করতে জিহ্বাকে নাপাক করে ফেলছে, দিল দ্বারা অন্যের ব্যাপারে বিদ্বেষ করতে করতে বিদ্বেষ করতে করতে নষ্ট করে ফেলছে, ওই ব্যক্তির পুরোটা বডি খারাপ, বলেন নাউজুবিল্লাহ। এটা হলো লোকমানের পরিচয়। কেমন জ্ঞানী ছিলেন তো তিনি। ওনার সন্তানের নাম ছিল, তাফসিরে মাযহারের রেওয়ায়াত, ওনার সন্তানের নাম হলো মাসান। আরেকটা রেওয়ায়াতে লিখছে ওনার সন্তানের নাম হলো আশকাম। বিভিন্ন রেওয়ায়াতে বিভিন্ন নাম আছে। প্রসিদ্ধ নাম হলো মাসান। উনি ওনার সন্তান মাসানের হাত ছাবিয়া ধরলেন।
হাত চাবিয়া দরিয়া ওনার সন্তানকে বললেন, হে আমার সন্তান, তোমাকে আমি মোহাব্বত করি, তোমাকে আমি ভালোবাসি, আমি চাই না তুমি জাহান্নামে যাও। বলেন তো, কোনো বাপ মাকে চায় সন্তান জাহান্নামে যাও? কেউ চায়? চায় না। সন্তানকে বলতেছে, হে আমার সন্তান, আমি তোমাকে খুব মোহাব্বত করি, আমি চাই না তুমি জাহান্নামে যাও। এখন তুমি যে শিরক করো, আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করো, এটা তোমার আকীদা খারাপ, তুমি এটা করিও না। তো সন্তানের হাত চাবিয়া ধরিয়া সন্তানকে যে নসিহতগুলা করছেন, এর মধ্যে একটা নসিহত আপনাদেরকে আমি শোনাচ্ছি। উনি ওনার সন্তানকে বললেন, হে আমার সন্তান, তুমি আল্লাহর সাথে কাউকে শিরক করিও না, শরীক করিও না। কেননা শিরক করা এটা হচ্ছে মস্ত বড় গুনাহ। বলেন নাউজুবিল্লাহ। শিরক করা কি মস্ত বড়? ইন্না শিরকা লাযুলমুন আযীম, বড় গুনাহ, শক্ত গুনাহ। কেমন গুনাহ? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি শাইআ ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ও আমার বান্দারা, খেয়াল করিয়া শোনো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের গুনাহ ব্যতীত সব গুনাহ মাফ করতে পারে। আমি আল্লাহ তাআলা শিরককে মাফ করি না। বলেন নাউজুবিল্লাহ। ওয়া কদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক ডেকে বলেন, যেই বান্দা নেক আমল করেছে, শিরকের গুনাহ করছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে লোক দেখানোর জন্য, টাকা দান করছে লোক দেখানোর জন্য, নেক আমল করছে লোক দেখানোর জন্য, ওই ব্যক্তির সমস্ত নেক আমলগুলোকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে নষ্ট করিয়া দিবেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। যেই ব্যক্তি নেক আমল করছে, শিরকের গুনাহ করছে, ওই ব্যক্তি নিজের নেক আমলকে ধ্বংস করছে, সেই ব্যক্তি জীবনটা ধ্বংসশীল। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুমুন নার। যেই ব্যক্তি শিরকের গুনাহ করছে, শিরকের গুনাহ করছে, ওই ব্যক্তির উপর জাহান্নাম, জান্নাত হলো হারাম, জাহান্নাম হলো ওয়াজিব। বলেন নাউজুবিল্লাহ। শিরক কাকে বলে আমার মুসলমান ভাইয়েরা? শিরকের তারিফ কি জিনিস? রিজিকের মালিক কে বলেন তো? রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? ইজ্জত নেওয়ার মালিক কে? হার কে খাই তো ইজ্জত মি দেহদ, হার কে খাহি তো জিল্লত মি দেহদ। আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দান করেন, যাকে চান তাকে তো বেইজ্জতি করেন। ঠিক কি ঠিক না?
এই জন্য শিরকের গুনাহ করা যাবে? বলেন তো যাবে? قال النبي صلى الله عليه وسلم سنتان موجبتان قالوا يا رسول الله ما الموجبتان قال من مات يشرك بالله دخل النار ومن مات لا يشرك بالله دخل الجنة أو كما قال عليه الصلاة والسلام। হাবিবি কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা দুইটা কাজ এমন রয়েছে যেই দুইটা কাজ অন্য দুইটা কাজকে অবশ্য করে দেয়। একটা হলো যেই ব্যক্তি মারা গেল এবং শিরকের গুনাহ করলো সেই ব্যক্তি জাহান্নামে, বলেন নাউজুবিল্লাহ। যেই ব্যক্তি মারা গেল শিরকের গুনাহ করে নাই সেই ব্যক্তি জান্নাতি, বলেন সুবহানাল্লাহ। শিরকের গুনাহ কাকে বলা হয়? শিরক বড় গুনাহ, মস্ত বড় গুনাহ, গুনাহে কাবীরা। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইনি ওয়া কতলুন নাফসি ওয়া শাহাদাতুজ যুর আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। হাবিবি কিবরিয়া আশরাফুল আম্বিয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও মুসলমান ভাইয়ের, আল্লাহ আল্লাহ রাসূল বলতেছেন যে এক নম্বর হলো বড় গুনাহ হলো আল্লাহর সাথে শিরক করা, দুই নম্বর বড় গুনাহ হলো মাতা পিতাকে অসম্মান করা, মাতা পিতার সাথে খারাপ ব্যবহার করা, তিন নম্বর বড় গুনাহ হলো অন্যায়ভাবে কাউকে হত্যা করা, চার নম্বর বড় গুনাহ হলো মিথ্যা সাক্ষী দেওয়া। আজকে বলেন তো আমরা কি অন্যায়ভাবে কাউকে হত্যা করি কি করি না? করে কি করে না? রাজনীতির ময়দানের দিকে তাকান, আওয়ামী লীগ বিএনপি কে ফিডায়, বিএনপি আওয়ামী লীগকে ফিডায়, ফিডাই কি ফিডাই না? কিসের জন্য? ক্ষমতার জন্য। আল্লাহু আকবার, উভয় দল কিন্তু জাহান্নামে, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা শিরকের গুনাহ করব। রব আল্লাহ কজন বলেন না? আল্লাহ কজন? আল্লাহ হলেন একজন। তাহলে আমরা কেন শিরকের গুনাহ করব? শিরক কেমনে করি? প্রশ্ন করা হয়, মুরব্বী কেমন আছেন? বলে মোটামুটি ভালো আছি, হাজিরার থেকে ওষুধ আনলাম, খাওয়ার কারণে ভালো আছি, না হলে থাকতাম না। ডাক্তার ওষুধের কারণে বেঁচে আছি, না হলে মারা যাইতাম। শিরক হলো কি হলো না? হলেছে তো বলতে হবে না না, আমার আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে, আমার আল্লাহ আমাকে হায়াত দিয়েছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ। এই জন্য আরব বলে, মালিকা জিক্রে তু গোয়াম কে তুফা কি খুদাই, নরম বজজা রাহে কে তু রাহে নুমাই, হামাদর গাহে তু গোয়াম হামাদর গাহে তু জুয়াম, হামা তাওহীদ তু গোয়াম কে বতৌহিদ সজাই, তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি, তু খুদাওয়ান্দ জমিনি তু খুদাওয়ান্দ শিমালি। রব কতজন বলেন না? রব কয়জন? আল্লাহ কয়জন? একজন তো। বিশ্বাস হয়তো আপনাদের আল্লাহর উপর মহাব আল্লাহর উপর ঈমান রাখেন, রসুলের উপর মোহাব্বত রাখেন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যেই ব্যক্তি মারা যাবে এমন অবস্থায় সে জানে আল্লাহ হলো কয়জন, বলেন না কয়জন? আল্লাহ হলো একজন, দাখালাল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতি, বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে জানতে হবে আল্লাহ হলো কয়জন, আল্লাহ হলো কয়জন? রিজিকের মালিক কে, হায়াতের মালিক কে, মৌতের মালিক কে, ইজ্জত দেওয়ার মালিক কে, বেইজ্জতি করার মালিক কে? আল্লাহ আপনার আমাদের সকলকে আপনার মুহাব্বত দ্বারা আমাদের অন্তরকে আপনি মালামাল করে দেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মেরে ভাইও, আজকে তো আল্লাহর মোহাব্বত নাই, দুনিয়ার মোহাব্বত ঢুকিয়া গেছে, ধন সম্পদের মোহাব্বত ঢুকিয়া গেছে। এই জন্য আরে বলে দৌলত দুনিয়া সে তুম না ফুলিও, দেখ কর উসকো না জি মে ফুলিও, पंज रोजा है ये सब दौलत तेरी, जिक्र में उसको ना भूलो हम ना जी। ও মুসলমান ভাইয়েরা, দুনিয়ার সম্পদ পাওয়ার পরে, টাকা পয়সা পাওয়ার পরে, দুনিয়ার মাল দৌলত পাওয়ার পরে অন্তরে খুশি অনুভব করিও না। এই সম্পদ আজ আছে কাল থাকবে, আজ আছে কাল থাকবে না। এই সম্পদের কোনো ভ্যালুয়েশন নাই। এই জন্য আরে বলে তু খুদা কো ভুল না জানা এক দিন, কবর মে হোগা ঠিকানা এক দিন, কবর মে হোগা ঠিকানা এক দিন। कैसी कैसी खूबसूरत रानियां शहजादिया, तन बदन सब गल गया है शक्ल सूरत क्या हुए। कैसी कैसी खूबसूरत रानियां शहजादिया, तन बदन सब गल गया है शक्ल सूरत क्या हुए। কত বড় বড় রাজা বাচ্চারা আসছে, ফেরাউন আসছে, হামান আসছে, নমরুদ আসছে। আজকে কেউ দুনিয়াতে বাঁচি আছে নাকি? আমরাও থাকবো, বেঁচে থাকবো নাকি? এই জন্য আরে বলে তু খুদা কো ভুল না জানা এক দিন, কবর মে হোগা ঠিকানা এক দিন। তোমরা আল্লাহকে ভুলিও না, আল্লাহকে ভুলিও না, কারণ তোমার কবর হবে একদিন ঠিকানা, আর সেই কবরে বন্দী হবে কে?